আজকে এখানে হচ্ছে দেখো বেগুন ভাজা। আজকে খুব সুন্দর একটা নিরামিষ লাঞ্চ থালি বানাচ্ছি, দেখতে থাকবে কি বানাচ্ছি, ঠিক আছে? নিরামিষ হতে পারে কিন্তু মুখে লেগে থাকার মতো প্রত্যেকটা রান্না। এখানে তো দেখলে বেগুন ভাজা, আর এখানে দেখো ফুলকপি আলু ডাল। এটা একটা ইন্টারেস্টিং ভর্তা বানাবো, খুব সুন্দর। এখানে বানাবো দেখো মাশরুম রাখা, সামান্য একটু আলু দিয়েছি একটা, একটু বেশি করে পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা কুচি। এর জন্য দেখো দিয়ে দিয়েছি হলো গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো রসুন বেশি করে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম বেশি করে কুচি, আর রসুন। এই মাশরুমটা পুরো ভাজা ভাজা হবে, কোনো তরকারি টাইপের না। দিয়ে দেবো পেঁয়াজ। মাশরুমটা কিন্তু একটু চাইনিজ স্টাইলে করছি, চাইনিজদের মতন। এই দেখো গার্লিক পাউডার দিয়ে দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হবে কিন্তু টেস্ট হবে একদম চিলি মাশরুমের মতো। এই হলো গার্লিক পাউডারের নতুন সিল খুললাম, আর এই হলো গোলমরিচের নতুন সিল কিনলাম, খুললাম। এই দেখো কেটে পড়ে আছে। এটা মিক্স হাফসটা দিলাম মাশরুমে একটু। দেখো এটা যে মাখবো ভালো করে শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ পেঁয়াজ ভেজে ডাল, ফুলকপি, আলু সব দেখো ভর্তা হয়ে একদম গলে ক্ষীর। এবার এটাকে মাখবো। আজকে ছেলেটার জন্য না, আজকে একটু মেয়েটার পছন্দের খাবার বানাচ্ছি। ছেলেটা তো মাছ মাছ করবে, ওকে একটা ডিম দিয়ে দেবো। আজকে আরও অনেক কিছু বাকি, দেখতে থাকো। এইবার দেখো লাউটা কি সিস্টেমে বানাবো। তোমরা অনেক কষ্ট করে ভালো ভালো রেসিপি আমি বানাই, তোমরা দেখবে পুরোটা একবার দেখবে, মজা চলে আসবে পুরো। এবার দেবো দেখো একটু ঘি। কিন্তু আবড়ে গোবরে যা তা রান্না বানাই না যে দেখার মতো না বা খাওয়ার মতো না। আমি ভীষণ, আমার হাতের রান্না ভীষণ ভীষণ টেস্টি, জানি না ক্যামেরায় কতটা আমি তুলে ধরতে পারি। যাই হোক, সাদা তেলের সাথে একটু ঘি মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখো আদা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, গোটা জিরে, কাঁচা লঙ্কা সবটা দিয়ে দেবো একসাথে। দিয়ে দেবো ভালো করে। এটা কিন্তু লাউ রান্না হবে, লাউ ঘন্ট। এতে দিয়ে দিয়েছি দেখো গোবিন্দভোগ, ওই ফোড়নটা দেওয়ার পর দিলাম গোবিন্দভোগ চাল। এটা দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নিয়েছি, দিয়ে দেবো জিরের গুঁড়ো। চালটা দেখো হালকা লালচে লালচে এরকম চড়বড় করে ফুটবে, দিয়ে দেবে লাউ। সুন্দর করে নেড়ে মিশিয়ে নেবো। লাউ থেকেই জল ঢালবে, এই জলটা জল ছাড়বে। নুন দেবো এক্ষুনি, নুন দিলে জল ছাড়বে। এতে একটু চিনি যাবে লাউ ঘন্টতে, দিয়ে দেবো একটু নুন।
তোমরা স্বাদ মতো দিও। মোটামুটি আমার মাশরুম হয়ে গেছে। দিয়ে দিলাম একটু টমেটো সস, আর দিয়েছিলাম দু চারটে চিনির দানা, যেহেতু সসে কিন্তু মিষ্টি আছে তাই। হয়ে গেল বাহ। আর একটু ভাজা ভাজা হবে, শেষ মাশরুম রান্না। বস যা খেতে হয় এমনিভাবে বানিয়ে দেখো একবার, আমার নাম মনে থাকবে। এটা আবার ভেবো না কারণ নকল ফকল করে বানাচ্ছি বাবা, এটা আমার রেসিপি। কেউ এরকম বললেই আমার বড্ড রাগ ধরে জানো তো, মানে ভাবলে এখনকার যা যুগ পড়েছে শুধু লোকে ভাবতে পারলেই বাঁচে যাতা। হেভি খেতে হয়, হেভি। যেভাবে বানালাম সেভাবে বানিয়ে দেখো। হয়ে গেছে আমার মাশরুমের ঝাল, যা অপূর্ব হয় না খেতে। হ্যাঁ, এটা দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নেবে। একবার যদি আমার এই রেসিপি ট্রাই করো, এক থালা ভাত খেয়ে নেবে। এটা কোথাও পাবে না, এটা আমার রেসিপি। লাউটা জল ছেড়ে দেখো লাউটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুধ, দিয়ে দেবো একটু দুধ, ব্যাস। দিয়ে দুধটা দিয়ে ভালো করে নেড়ে আর দিয়ে দেবো একটু চিনি, এটা মিষ্টি মিষ্টি হবে। এবার ঢেকে দেবো। ফুলকপি আলু ডাল সাইড করে রেখেছি অনেকটা বলে বড় গামলা নিয়েছি। এটার ভর্তার জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা ভাজা হবে। অনেক দিন পর বন্ধু বান্ধব শুকনো লঙ্কা খাবো। দিয়ে দেবো রসুন, দিয়ে দেবো রসুন, শুকনো লঙ্কাটা হয়ে গেছে। দিয়ে দেবো কাঁচা লঙ্কাও। দিয়ে দেবো বেশি কইরা বেশি কইরা পেঁয়াজ। ভর্তাতে পেঁয়াজ রসুনটা ভালো করে দিলে হেভি লাগে। গরম গরম শুকনো লঙ্কাটা ডলে নিয়েছি, কাঁচা লঙ্কা রসুন এগুলো সব ডলে নেবো। সব তো ডলে রেখে ঠান্ডা করে নিয়েছি। কাঁচা সর্ষের তেল এই দেখো এই সাইডে দিয়ে রেখেছিলাম। এবার মাখাবো ভর্তাটা, এখনও খুব গরম আছে। এখানে ঘন করে টমেটো দিয়ে বেশি করে পেঁয়াজ শুকনো লঙ্কা রসুন আর পাঁচফোড়ন দিয়ে ডাল করেছি। এই হলো এক পদ। ফাইনাল লুকই তোমাদেরকে দেখাচ্ছি লাস্ট কী কী রান্না করলাম আজকে লাঞ্চে। বাচ্চাদেরকেও শেখাতে হবে, বিশেষ করে আমার ছেলেকে, যে মাছ মাংস ছাড়াও এরকম টেস্টি খাবার আছে। একবার দেখে নাও, এই যে মাশরুম ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি। এই হলো আমার সেই ডাল ফুলকপি আলু দিয়ে ভর্তা, লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি। ঘি দুধ দিয়ে যে তোমরা বানাতে দেখলে এই লাউ ঘন্ট, গোবিন্দভোগ চাল দিয়ে ঘি দিয়ে দুধ দিয়ে, আর গরম মশলাও, গরম মশলার গুঁড়ো, আর তোমার ওটা কী বলে ঘি, তোমরা নামানোর সময় আর একবার দিতে পারো। আমি দিইনি কারণ আমি অনেকটা পরিমাণে ঘি আর অনেকটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তাই তাই এই হলো লাউ ঘন্ট। আর এইখানে রয়েছে বেগুন ভাজা। অল্প লাগছে কিন্তু অনেকগুলোই হয়েছে, অল্পই লাগে।
একবেলা তো হোক। তাই হলো আজকের আমার লাঞ্চ মেনু, নিরামিষ। এবার ডালটা নামাবো।